এ সাধু, এই তোমার এই কোটার মধ্যে কি কি আছে আর কোন জগতের মানুষ একটু বলো।
হুম? আমরা তো জগৎ হইলাম, আমরা একজন আসে এখানে, ঠিক আছে, এই কারণে আমরা এ হালে আছি। আমার ওইটার মাঝে শোভা আছে, দুব আছে, ওগুলো আছে, এছাড়া কিছু নেই।
কেমন ধূপশোভা, এটা কত বছর যাবত করো?
হ্যাঁ, এটা আজকে ছয় নয় মাস।
নয় মাস।
হুম,
আর তুমি এই জগতে কত বছর ধরে আছো?
এটা এই বাবের জগতে আছে আপনার ছোটোর থেকে।
ভাবের জগতে ছোট থেকে আছো?
হ্যাঁ,
ভাবের জগৎটা আসলে মানে কিভাবে এই জগতে তুমি পাদলে?
এটা পাড়া দিলাম আপনার ছোটো থেকে একজন আশেকা আশেকান শাহজালাল শাহপরানের, পরে এখান থেকে আশেকান হয়ে গেলাম।
কি নাম তোমার?
আমার নাম সাইদুর রহমানি, বাইরে গাজীপুর।
বাড়ি কোথায়? গাজীপুর।
জি।
গাজীপুর থেকে এখানে থাকো না?
হুম,
এটা কিসের মালা, কোন মাজার থেকে?
এটা হইলো আপনার আঙ্গিনার একটা মেলা আছে, মেলা হয়েছিল এখান থেকে।
হুম হুম। এই মালা, মালাটা
মেলাটা রক্ষণ রক্ষন্ত মেলা।
তোমার বা পীরের নাম কি, বা এই যে উস্তাদের নাম কি?
আমার তো পিন নাই।
তোমার উস্তাদ আছে না?
হ্যাঁ, আমার ওস্তাদের নাম হইলো হাসান ভান্ডারি।
হ্যাঁ, উস্তাদ হাসান ভান্ডারী। ওর ওর সবাই কি মাসে?
হাসান, এটা ওর আপনার মাঘ মাসে।
এই জগতে মিশার পরে তোমার পরিবার পরিজনের খবর রাখো না?
এমনি রাখতাম, আগে ভালো রাখতাম, বাড়িতে থাকতে রাখতাম।
মানে আগে রাখতা, এখন রাখো না?
হ্যাঁ,
এই জগতে আসার পরে আর রাখো না? না?
না, ছেলে মেয়ে নেই,
ছেলে মেয়ে কয়জন? বিয়ে করছিলা?
বিয়ে করেছিলাম, বউ গেছে চলে এসে।
বউ চলে গেছে, এখন আর বিয়ে করতে মন চায় না?
হুম, না
এই জগতে আসার পরে আর কোনো জগতের কথা মনে পড়ে না?
না,
না? আসলে কেমন যাচ্ছে তোমার এই এই জগতের?
আমার এই জগৎটা ভালো লাগতেছে।
হুম
যদি জানি না পাগল কোন সময় কি দিয়ে দেয়, যদি কোনো সময় যদি কিছু দেয় তাহলে আমি সাকসেসফুল হইতে পারি।
হুম। ও, তার মানে তোমার উস্তাদের কিছু পাওয়ার আশায় তুমি এই জগতে লেগে আছো।
হুম, আমার নাম সাইদুর রহমানি।
তোমার নাম কি? সাইদুর রহমান মানিক।
জি।
সাইদুর রহমান মানিক সন্ন্যাসী পাগল, তার উস্তাদের কাছ থেকে ভালোবাসা সাধনা পাওয়ার আশায় নেশায় তিনি আজকে এই ভাবের জগতে আছে।
হুম,
আসলে তুমি তো গান জানো না, কিচ্ছু জানো না।
না
উস্তাদের কোনো বাণী আছে নাকি তোমার উস্তাদের?
না, আমার কাছে আমার কাছে বানি নেই।
বাণী নাই না?
কি বললে তুমি এই ধূপ দাও?
আমার মাওলা আলী বলে গেছে, মানে আমি স্বপ্নে দেখছি মনে হয় আমার দেখাইলো, ভাই তুমি আমার নামে জিকির করবা, ধূপ দিবার তুমি আমার নামে জিকির করবা।
তোমার জিকিরটা একটু শুনবো চাই সাধু, জিকিরটা একটু শুনবো।
হুম আল্লাহ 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 আল্লাহ।